আপনারা কি সাউন্ড সঠিকভাবে শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কে কোথায় থেকে দেখছেন এটা কাইন্ডলি একটু জানাবেন। আপনারা কোন কোন জেলা থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন আর সাউন্ডটা ক্লিয়ার কি একটু জানাবেন। ভিডিও অডিও দুইটাই দেখা যাচ্ছে কি শোনা যাচ্ছে কি আপনারা অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য আজকে এই লাইভ প্রোগ্রাম। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিনই সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেওয়া হয়, বিস্তারিত বর্ণনা করা হয় এবং প্রতি সপ্তাহে চাকরির যে ডাক পত্রিকা আছে সেটা বিস্তারিত বর্ণনা করা হয়। আপনাদের আমি শুরুতে জানাবো, আপনারা জানেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে সাতশো একান্ন জনের একটি সার্কুলার দিছিল, তার কিন্তু আবেদনের শেষ সময় আগামী নয় তারিখে, নয় মার্চ। আপনারা যারা এখনও এই সার্কুলারে আবেদন করেননি তারা এখনই আবেদন করে নেবেন, আর কিন্তু সময় নাই। আজকে আপনার আট তারিখ, কালই কিন্তু শেষ। খুব ভালো একটি নিয়োগ, কারিগরি শিক্ষা অধিদপ্তর সাতশো একান্ন জন। আপনারা এটা ইন্টার পাস, স্নাতক বা ব্যবসা শিক্ষা যারা আছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, খুবই ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সাতশো একান্ন জনের। আগামীকাল কিন্তু আবেদন করার সময় শেষ হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত যারা যারা চান তারা তারা আবেদন করে নিতে পারেন। আর আমি আপনাদের একে একে বলে দিই, এই সপ্তাহে অর্থাৎ সাত তারিখ শুক্রবারে যে চাকরির ডাক পত্রিকার কি কি নিয়োগ বিজ্ঞপ্তি থাকছে আমি আপনাদের একটু বলে দিই। আপনারা কোন জায়গা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন এবং সাউন্ড শুনতে পাচ্ছেন কি দ্রুত একটু জানিয়ে দেবেন।
এর আগে কিন্তু আমি একটি ভিডিও দিয়েছি, আপনারা জানেন। এই সপ্তাহে কিন্তু চাকরির আবেদন করতে পারবেন Bangladesh police trainee recruit constable, পদ সংখ্যা চার হাজার দুইশো জন। চার হাজার দুইশো জন আপনারা আবেদন করতে পারবেন তিন মার্চ, অর্থাৎ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আর আপনারা আবেদন করতে পারবেন আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আজ আট তারিখ এবং আর মাত্র দশ দিন আছে, যেহেতু আঠারো তারিখে শেষ। আপনারা অবশ্যই আবেদন করবেন বাংলাদেশ পুলিশ ট্রেনি রিক্রুট কনস্টেবলে। আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এর বিস্তারিত লং একটি ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে যেয়ে খুঁজে একটু দেখে নেবেন, তাহলে আপনাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু ওখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা একটু কষ্ট করে, আপনারা যারা চান যে Bangladesh police trainee recruit constable পদে চাকরি করতে চান, যাদের ইচ্ছা আছে, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা আগেই সে ভিডিওটা আপলোড দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই ওটা দেখে নেবেন। মেয়েরাও কিন্তু আবেদন করতে পারবেন, মেয়েরা আবেদন করতে পারবেন। মেয়েদের পদ আটশো জন এবং পুরুষরা পারবেন তিন হাজার চারশো পদের সার্কুলার, টোটাল চার হাজার দুশো। এর ভিতরে ছেলেদের তিন হাজার চারশো এবং মেয়েদের মেয়েরা কিন্তু আটশো জনের পদের সার্কুলার এটা দিয়েছে। এর বিস্তারিত কিন্তু আমরা অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা খুঁজে নেবেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিওয় যে আপনাদের পছন্দ মতো। আপনাদের আপনারা আপনি যদি অষ্টম শ্রেণী পাস হন, এসএসসি পাস হন, এইচএসসি বা স্নাতক পাস, যে কোনো বিভাগের আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্যাটাগরির বিভিন্ন পদের চাকরি সার্কুলারের সরকারি চাকরি সবগুলো ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে সেখানে দেখে নেবেন এবং সে অনুযায়ী পদ অনুযায়ী আপনারা পড়াশুনো করে সেখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর আপনারা যদি আমার সাথে থাকেন বা আমাদের সাথে থাকেন, তাহলে কিন্তু আমি প্রতিদিনই এই যে এত কষ্ট করে ভিডিও বানাতে হয়, আপলোড দিতে হয়, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে উৎসাহটা কিন্তু আরও বেড়ে যাবে। আপনারা কোন জায়গা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন। আরও দিয়েছে যেটা আমি শুরুতে বলেছি, কারিগরি শিক্ষা অধিদপ্তর সাতশো একান্ন জন নিবে আপনার কিন্তু কালই কারিগরি শিক্ষা অধিদপ্তরের আগামীকাল নয় তারিখ, আগামীকালই কিন্তু শেষ, আবেদন শেষ। তারপরে আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দুশো একাত্তর জন, দুশো একাত্তর জন। আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারবেন। আপনারা এসএসসি, ইন্টার, স্নাতক পাশ করলেও কিন্তু আবেদন করতে পারবেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে। তারপরে আছে সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া, এর কিন্তু একটি ভিডিও আমরা অলরেডি দিয়েছি। আপনারা যারা কুষ্টিয়ার জেলা থেকে দেখছেন তারা কিন্তু এই ভিডিও দেখে সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া একশো পনেরো জন, আপনারা সেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারবেন সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়া থেকে। আরও দিয়েছে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ একশো আট জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এরও কিন্তু ভিডিও আমরা অলরেডি আপলোড করেছি, ইনশাল্লাহ আপনারা সেখান থেকে দেখে নেবেন। আপনারা এখানে যদি কম্পিউটারে দক্ষ হন তাহলে কিন্তু খুব সহজে এটি আবেদন করে চাকরিটি করতে পারেন। তারপর আছে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, পদ সংখ্যা একশো দুই জন। আপনারা যারা স্নাতক, এম কম বা স্নাতকোত্তর ডিগ্রি আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্রে নিয়োগ, এখানে কিন্তু ষোলোশো ছাব্বিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে। খুবই ভালো একটি সার্কুলার। আপনারা এখানে এসএসসি অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারবেন, এইচএসসি, স্নাতক সব বিষয়ে কিন্তু আছে। আপনারা অষ্টম শ্রেণী পাশ করলেও আবেদন করতে পারবেন। বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি বলতে পারেন। ষোলোশো ছাব্বিশ জন, ষোলোশো ছাব্বিশ জন জনের সার্কুলার ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এটা কিন্তু আপনারা নিজ জেলাতে থেকেই চাকরিটি করতে পারবেন। আপনারা কোন জেলা থেকে বলছেন, দেখছেন, আপনারা কোন জেলা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন। সাউন্ড ক্লিয়ার আছে কি একটু জানাবেন ইনশাল্লাহ। জানি আপনারা সকলে রোজা আছেন, তারপরেও কিন্তু এখন ফ্রি হয়ে আপনাদের সাথে এই ভিডিওটি করছি, একটু জানাচ্ছি যে এই সপ্তাহে কোন কোন সার্কুলার আসলে দিয়েছে। তারপরে আছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, উনত্রিশ জনের সার্কুলার। আপনারা যারা এসএসসি পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন। সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং সর্বোচ্চ আপনারা বেতন পাবেন বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে আপনারা সেখানে আবেদন করতে পারেন। আরও এই সপ্তাহে শুক্রবারের যে ডাক চাকরি পত্রিকা এখানে দিয়েছে, সেবা এয়ারলাইন্সের চাকরি, মোট পদ সংখ্যা নয়শো নব্বই জন।
আপনারা এখানে সর্বোচ্চ বেতন পাবেন ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা ইন্টার পাস যদি করেন তাহলে আবেদন করতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবেন। সেবা এয়ারলাইন্সে আপনারা বেতন পাবেন ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং পদও কিন্তু অনেক, নশো নব্বইটি পদ। নশো নব্বইটি পদে আপনারা এখানে বেতন ভালো, সুপারভাইজার পদে নেবে পুরুষ এবং মহিলা, বেতন ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আরও দিয়েছে এই সপ্তাহে চাকরির পত্রিকার পল্লী উন্নয়ন একাডেমি বগুড়াতে, যারা বগুড়া থেকে দেখছেন আপনারা এটা আবেদন করতে পারেন। চুয়ান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আপনারা যারা এসএসসি, ইন্টার, স্নাতক পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন ইনশাআল্লাহ। তারপর সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ ছেষট্টি পদে আপনারা এখানে সার্কুলার দিয়েছে। আপনারা যারা এসএসসি পাশ করেছেন বা অষ্টম শ্রেণী পাশ করেছেন, স্নাতক বিজ্ঞান বিভাগে বা বিজ্ঞান যারা বিজ্ঞান বিভাগের না তারাও কিন্তু আবেদন করতে পারবেন। সিভিল সার্জন কার্যালয় মানিকগঞ্জ। এই আমি যত সার্কুলারের কথা আপনাদের সাথে শেয়ার করছি সবগুলো কিন্তু ডিটেইলস আপনাদের সাথে আমরা প্রতিদিনে এক এক করে ভিডিও দিয়ে জানাবো। আপনাদের বেতন কত, বেতন গ্রেড, পদ সংখ্যা, কিভাবে আবেদন করবেন বা আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, সকল বিষয় এ টু জেড, আপনাদের আবেদন ফি কত, সকল বিষয় নিয়ে কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করব ধারাবাহিকভাবে। আপনারা যদি ধারাবাহিক ভিডিওগুলো পেতে চান, চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির, সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, তাহলে এখনও যারা আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবেন। কারণ বেল বাটনটি যদি বাজিয়ে দেন তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর সাধারণত আমরা ভিডিও ছাড়ি দুপুর দুইটার দিকে, কোনো কোনো সময় সময়টা এদিক ওদিক হয়ে যায়। যদি একদিনে একাধিক ভিডিও আপলোড দিয়ে থাকি তাহলে একটু এদিক ওদিক হয়, হয়তোবা বারোটার দিকে বা সন্ধ্যার দিকে, কিন্তু আপনারা প্রতিদিনই দুইটাই ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে। তারপরে আরও আছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুই, এর পদ সংখ্যা দুইটি। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পদ সংখ্যা বাইশ জন সার্কুলার দিয়েছে। জেলা জজের কার্যালয়ে পাবনা, আপনারা যারা পাবনা থেকে দেখছেন আপনারা এটা আবেদন করতে পারেন। আঠারো জনের অষ্টম শ্রেণী পাশেও কিন্তু এটা আবেদন করতে পারবেন। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আঠাশ জন, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। খুবই ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন আপনারা একটু জানাবেন। সাউন্ড সিস্টেম, ভিডিও, অডিও সব কিছু ক্লিয়ার আছে কি আপনারা একটু জানাবেন।
যেহেতু রমজান মাস, আপনারা অবশ্যই রোজা আছেন। যারা ইসলাম ধর্মের অনুসারী, যারা মুসলিম নিজেদেরকে দাবি করে, তারা অবশ্যই রোজা আছে। আমি জানি আপনাদের রোজার শুভেচ্ছা। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা যেন সবসময় সুস্থ থাকেন। আরও আছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই সপ্তাহে। সাপ্তাহিক চাকরি পত্রিকায় বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ আপনাদের এটা বলা হয়েছে। তারপর জেনারেল ম্যানেজার পশ্চিমাঞ্চল রংপুরে ছাপ্পান্ন জন। যারা পশ্চিমাঞ্চল বা রংপুর থেকে দেখছেন তারা কিন্তু এটা আবেদন করতে পারেন। সেনা সদর ইএনসির শাখা পূর্ত পরিদপ্তর একশো চৌত্রিশ জন। এটা আপনারা অষ্টম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন। আপনারা বিশ হাজার দশ টাকা বেতন পাবেন, সর্বোচ্চ পাবেন তেইশ হাজার চারশো নব্বই টাকা, সরি চব্বিশ হাজার চারশো ছয়শো আশি টাকা। সর্বোচ্চ বেতন পাবেন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। সেনা সদর ইএনসির শাখা পূর্ত পরিদপ্তরে একশো চৌত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের ভিডিও কিন্তু আমরা অলরেডি দিয়ে দিয়েছি। আপনারা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে আটচল্লিশ জনের, আপনারা এটা আবেদন করতে পারেন যারা ইন্টার পাস করেছেন। আর যারা বিশেষ করে কম্পিউটারে দক্ষ তারা কিন্তু বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন এখানে আবেদন করতে পারেন। তারপরে আরও আছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি বিশ জন, এখানে কিন্তু আবেদন করতে পারেন। আমরা কিন্তু ধারাবাহিকভাবে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস আপনাদের ভিডিও আকারে আপলোড দিয়ে দেবো। এখানে সব কিছু প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তারপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্টস বক্সে আপনি লিখে দেবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইলেকট্রিসিটি জেনারেল কোম্পানি এখানে ছয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি দুই চারজন, বাংলাদেশ মেরিন একাডেমি দুইজন, মাগুরা গ্রুপে চাকরি জেলা প্রশাসক কুষ্টিয়া তিনজন। যারা স্কুলে চাকরি করতে চান Bashundhara public school and college সাতাশ জন। এখানে কিন্তু সহকারী শিক্ষক প্রাথমিক শাখা ইংরাজি ভার্সন বা গণিতে মহিলা শিক্ষিকাও কিন্তু এখানে নেবে, পরিচ্ছন্নতা কর্মী নেবে এখানে। এখানে কিন্তু অনেক সার্কুলার আছে, আপনারা দেখে নেবেন। এই ছিল এই সপ্তাহের চাকরির সার্কুলার। আপনারা যদি চাকরি করতে চান সরকারি চাকরি, এবং একটু যদি কষ্ট করতে চান, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো। একটু কষ্ট করে যদি চাকরি করতে চান বা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চান, সে অনুযায়ী যদি পড়তে চান, তাহলে আমাদের চ্যানেল থেকে প্রতিদিনই আপনারা ভিডিও দেখে আসতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিদিনই কিন্তু কমপক্ষে একটি করে হলেও আমরা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি।
আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য। আমরা যে কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদের সামনে উপস্থাপন করি, আপনারা যদি আমাদের সাপোর্ট না দেন তাহলে কিন্তু আমাদের উৎসাহ থাকবে না। আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্থতা কামনা করে আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখে এবং এই রোজা তিরিশটি যেন আমরা যারা মুসলিম আছি তিরিশটি যেন পালন করার তৌফিক দান করে, সেই পর্যন্ত যেন আল্লাহ আমাদের পৌঁছে দেন, এই আশা রেখে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।